সবই কি ঘাস কাপ ছাড়ছেন? কয় কাঠা জমি? 1.5 একর জমি। এই ঘাস খাইলে মাছ বাড়ে। কিরম গাছ মাছ ছাড়ছুন? কিরম মাছ ছাড়ছুন? কয় কেজি মাছ ছাড়ছেন? 250 মাছ দিছেন। এই গাছটি কতদিন যাব? হ্যাঁ, 2 ঘন্টায় দুই ভ্যান খায় আলা। হ্যাঁ, তাহলে তো খায় বিরাট খায়। হ্যাঁ, আর অন্যান্য মাছ নাই? অন্যান্য মাছ নাই? ওগুলো খায় না? সরপুঁটি মাছও খায়। হ্যাঁ? সরপুঁটি আর ঘাস কাপ খা, রোয়ার বাউস মাছ খায় না। হ্যাঁ, আপনি তাহলে এগুলা বিক্রি কয়টার মাছ বেচুন? 3 পা আধা কেজি ঘাস কাপ ছাড়ছিলেন, এখন কয় কেজি হয়েছে? এখন প্রতি পিস দুই পিস 2 কেজি করে হয়েছে প্রতি পিসে। তাহলে তো ভালো ওজনই হয়েছে, মোটামুটি তো লাভ ভালোই। পদ্ধতি তো ভালোই। এই কচুরি পানা খায় না? দেখেন কত দূর থেকে আসছে ঘাস নেওয়ার জন্য, তো আবার পুকুরে দিব বইলা মানুষ কত কষ্ট করে। এটা একটা কৃষকের জীবন রে ভাই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।